Do you want to know about top five U S A universities with application fee waiver and high acceptance rate? যারা ইউএসএ তে হায়ার স্টাডিজের জন্য যেতে চান, তাদের অ্যাপ্লিকেশন প্রসেসে যখন তারা একসাথে দশ বারোটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চায়, তখন যে প্রবলেমটা ফেস করে তা হলো তাদের অ্যাপ্লিকেশন কস্ট অনেক বেশি হয়ে যায়। লাইক পার ইউনিভার্সিটিতে ফিফটিন থেকে এইটিন ডলার কস্ট পড়ে যায়। তাহলে চিন্তা করেন, একসাথে দশ বারোটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গেলে আপনার কতগুলো টাকা খরচ হচ্ছে, তাও আপনার পড়াশোনা শুরু করার আগেই। সো এই প্রবলেমটার সলিউশন কি? সলিউশন নিয়েই তো আজকে ভিডিও নিয়ে এসেছি। আমরা ইউএসএ এর এমন পাঁচটা ইউনিভার্সিটি লিস্ট আউট করবো যেগুলোতে অ্যাপ্লিকেশন ফি ওয়েভার দেয়, প্লাস তাদের অ্যাকসেপ্টেন্স রেট অনেক হাই। নাম্বার ওয়ানে আছে one of our top university, Colorado State University. Colorado has the highest acceptance rate, the rate is ninety percent, R fourteen thousand dollar পর্যন্ত অ্যাপ্লিকেশন ফি ওয়েভার দিয়ে থাকে, অবশ্যই স্পেসিফিক প্রোগ্রামের উপর। তবে যারা American Indian Science and Engineering Society এবং ইন্টারন্যাশনাল রিসার্চ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ডের সাথে যুক্ত, তাদের চান্সেস বেশি। Number two, University of Utah. Utah University around sixty five dollar application fee waiver দেয়, স্পেশালি এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে যারা অ্যাপ্লাই করে, and their acceptance rate is eighty-seven percent. Third university is University of Arizona. তাদের acceptance rate eighty-five percent. Application fee ওয়েভারের জন্য কিছু নির্দিষ্ট প্রোগ্রাম আছে, partner institution program, exchange program and many more. Fourth university is Oregon State University. এখানে acceptance rate eighty two percent. Application fee ওয়েভারের জন্য কিছু নির্দিষ্ট প্রোগ্রাম আছে, যেগুলো হলো ম্যাকনেয়ার, G E M, Ford Family Foundation, Tri Student Support Service, RAISE et cetera. Fifth university হলো ইউনিভার্সিটি অফ নেব্রাস্কা লিঙ্কন। তাদের acceptance rate seventy eight percent. U N L economically disadvantaged স্টুডেন্টসদের জন্য অ্যাপ্লিকেশন ফি ওয়েভার দেয়। এক্সেপশনাল আরেকটা ইউনিভার্সিটি আছে, one of our top public university, University of Washington. Washington কিছু specific program plus economically disadvantaged স্টুডেন্টসদের জন্য অ্যাপ্লিকেশন ফি ওয়েভার দেয়। তাদের acceptance rate fifty two percent. এই ছিল আমাদের পাঁচটা ইউনিভার্সিটি। আপনাদের জন্য এক্সট্রা বোনাস আরেকটা ইউনিভার্সিটিও দিয়েছি, অ্যান্ড I hope that এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের হায়ার স্টাডি রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য কমেন্ট করুন। Bye bye.